আসসালামু আলাইকুম দর্শক, এই হলো বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট বিনা উপকেন্দ্র কুমিল্লা। এখানে ক্যাম্পাসটি অনেক সুন্দর করে সাজানো হয়েছে। এই যে এখানে বোরো ধানের প্লট। তো আপনাদেরকে যে বিষয়টি একটু গুরুত্বের সাথে দেখানোর চেষ্টা করছি সেটি হলো, এই যে দেখেন, এই যে ধানের জমিটার চারপাশে স্বচ্ছ পলিথিন দিয়ে একটা আইল বা বেড়া তৈরি করে দেওয়া হয়েছে। তো এভাবে প্লাস্টিকের আইল বা বেড়া তৈরি করার মূল উদ্দেশ্য হলো ইঁদুর থেকে ধানের জমিকে রক্ষা করার জন্য। বিভিন্ন জরিপের হিসাব অনুযায়ী দেখা যায় যে প্রতি বছর ইঁদুর যে পরিমাণ খাবার নষ্ট করে, প্রতি বছর মানে পঁচিশ লক্ষ লোকের এক বছরের খাবার ইঁদুর নষ্ট করে। এবং ইঁদুর থেকে এবং ইঁদুর থেকে চল্লিশটিরও অধিক রোগ সৃষ্টি করে, বিশেষ করে মানুষের বিভিন্নভাবে ইঁদুর ক্ষতি করে। তো ইঁদুরের আক্রমণ থেকে রক্ষা করার জন্যই মূলত এই স্বচ্ছ পলিথিন দিয়ে এইভাবে বাধ্য হয়েছে। আর ইঁদুর যদি অনুকূল পরিবেশ পায়, অনুকূল পরিবেশ পেলে মানে খাওয়া, থাকা এবং খাওয়ার যদি অনুকূল পরিবেশ পায়, তাহলে এক জোড়া ইঁদুর প্রতি বছর এক জোড়া ইঁদুর থেকে তিন হাজারটি ইঁদুরের সৃষ্টি হতে পারে। তো এই ছোট্ট ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের, সবাই লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।